আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে জাহাজের আপনার অফিসে চলে আসছি আপনার বেতন নেওয়ার জন্য। আমি কিন্তু আপনার কোম্পানিতে ঢুকছি এক মাসও হয়েছে না, কিন্তু আমার বেতন আসছে আপনার 4 দিনের, বাংতি মাসের 4 দিনের বেতন ওরা দিয়ে দিবে। তো গতকালকে আসছিলাম, ফিরে গেছি, কারণ মানুষ এত বেশি ছিল বলার বাইরে। আর এখন আপনার অফিস নিয়ে আসছে আপনার ওলায়াতে, আপনার কিংডম টাওয়ারের সাথে। এই যে দেখতে পাচ্ছেন টাওয়ারটা। আর আমার মাস শেষ হবে আগামী মাসের 6 তারিখে, পুরা মাসের বেতন পাবো আর কি। তো এখন আপনার বেতনটা 4 দিনের বেতন কত পাবো আগে যাই আপনাদেরকে তারপর আবার বলবো। আর মানুষ আপনার অনেক বেশি আসছিল। আর এরপর থেকে মনে হয় আমাকে ব্যাংক কার্ডে বেতন দিবে আর কি, যেহেতু এটা আপনার বাংতি মাস। ওরা মাস হিসাব করে কীভাবে, আপনার 15 তারিখ থেকে আমি কাজে ঢুকছিলাম আপনার 11 তারিখে, 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমি কাজ করছি। আপনার 4 দিনের বাংতি মাসের বেতনটা আজকে 6 তারিখে আমি পাইতেছি। আবার 15 তারিখ থেকে আবার 15 তারিখে মাস আপনার পূরণ হবে, তারপরে আবার 6 তারিখে আপনি বেতন পাবেন, বেতন আসবে আর কি। যেহেতু আপনার অনেক মানুষ এখানে, আপনার হিসাব করা লাগে কে কয়টা অর্ডার মারলো বা কত টাকা কী আসে বিষয়, তার জন্য একটু লেট হয়ে যায় বেতন পাইতে। তবে এখানে আপনার এক টাকা আটকে রাখে না, বেতন দিয়ে দেয়। যেমন আমি বাংতি মাসে 4 দিনের টাকা নেওয়ার জন্য আসছি আর কি, যাই আগে অফিসে, দেন তারপরে আপনাদেরকে জানাবো।